একদিন আল্লাহ দরবার আরজ করলেন, রব্বুল আলামিন তোমার দরবারে একটা আবেদন। আদমের নাম কি? আদম আলাইহিস সালাম। আদম কথা বলবেন, আদম আদম আলাইহিস সালামের উপনাম হচ্ছে আবু মুহাম্মদ। আবু খোদাবন্দ কুদ্দুস, আল্লাহ আমার নাম আদম, আমার উপনাম, আমার উপনাম আবু মুহাম্মদ কেন রেখেছ? এই নাম কেন রাখলা? আমার উপনাম আবু মুহাম্মদ কেন রেখেছ? আল্লাহ বলেন, আদম তুমি তোমার মস্তকটা উপরের দিকে তুলো, তোমার মাথা মোবারক উপরের দিকে তুলো। আদম আলাইহিস সালাম মাথা উঠালেন, দেখলেন আল্লাহর আরশ আল্লাহর উন্মুক্ত যে রহমতের পর্দা আছে, ওই পর্দার মধ্যে হায়াতুন নবীর নাম মুবারক দেখলেন। বড় বড় বলুন সুবহানাল্লাহ। আদম আলাইহিস সালাম নিজের মস্তক মুবারক উপরের দিকে তুলতে আল্লাহ পাকের আরশ মুআল্লায় যে উন্মুক্ত রহমতের পর্দা আছে, সেখানে লা ইলাহা ইল্লাল্লাহর সাথে আমার নবীর নাম মুবারক মুস্তাফার নাম দেখলেন। এবারে আল্লাহ প্রশ্ন করলেন, এ বারি তাআলা, এই নামের পরিচয় কি? আপনারা একটু কথা বলবেন, এই নামের এটাকে আমার আল্লাহ বলেন, এই আদম, ইনি হচ্ছে মুহাম্মদ, যার জমিনে নাম হচ্ছে মুহাম্মদ, আসমানে হচ্ছে আহমদ। ইয়াতি, কোরআন শরীফের আয়াত, ইয়াতি মিন বাদি ইসমুহু আহমদ। উনার ওই পবিত্র মহাসত্তা যার গুণবাচক নাম তো অনেক আছে, ইয়াসিন আছে, তুহাগা আছে, মুজাম্মেল আছে, মুদ্দাসির আছে, অনেকগুলি গুণবাচক নাম আছে। যার জমিনে জমিনে নাম হবে মুহাম্মদ, আসমানবাসী ওনাকে আহমদ হিসাবে চিনতে পারে। বড় বড় বলুন সুবহানাল্লাহ। জমিনে হবে মুহাম্মদ, আসমানে হবে আহমদ। আল্লাহ যে নবীকে, যে নবীর নামে মুস্তাফা তুমি দেখেছ, আরশ মুআল্লা পর্দার ভিতরে ওই নবীকে না বানাইলে, ওই রসুলকে যদি আমি আল্লাহ সৃষ্টি না করিতাম, আমি আসমান থাকতো না, জমিন হতো না, আরশ হতো না, এমনকি তুমি আদমের অস্তিত্ব, তুমি আদম এই দুনিয়াতে যে এসেছ, এই সৌভাগ্য লাভ করেছো ও হায়াতুন নবী মুস্তাফার সদকায়। বড় বড় বড়।